আসসালামু আলাইকুম গাইস, এখন বাজে রাত 2টা 35 মিনিট। কিছুক্ষণ আগে আমার বউ বলতেছে চলো pasta রান্না করি, pasta খেতে মন চাচ্ছে। আর তার কথা শুনে আমারও মনে হলো আসলেই তো অনেকদিন হলো pasta খাওয়া হয়নি। আমি বললাম মন্দ হয় না, চলো। আর তাই তো আমি এখানে পেঁয়াজ হাতে নিয়ে পেঁয়াজ কাটতে শুরু করে দিলাম। পেঁয়াজের আজব এক রিয়াকশন, পেঁয়াজ কাটলেই চোখ দিয়ে পানি পড়তে লাগবে। সো যাই হোক, আমি পেঁয়াজ কাটার পর এখানে গরম তেলের মধ্যে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম ফ্রোজেন টমেটো, তার উপরে দিয়ে দিলাম ফ্রোজেন কাঁচামরিচ। আর সব কিছু ফ্রোজেন দিচ্ছি কারণ সব এগুলো ফ্রোজেন করে রাখা হয়েছে। তারপর দিয়ে দিলাম pasta. pasta দেওয়ার পর এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হয়ে যাবে আমাদের pasta. আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পাস্তার স্টক, যেটা আমি ছাকনা দিয়ে ছেঁকে রেখে দিয়েছিলাম। তো তারপরে এখানে একটু হালকা করে নাড়াচাড়া করার পরে আমার pasta done guys, yummy pasta. আমি এখানে একটু এখন টেস্ট করব কেমন হয়েছে pasta খেতে, ইয়াম্মি, অনেক স্বাদ হয়েছে। সো যাই হোক গাইস, আমি এখন একটা প্লেটে সার্ভ করব। সার্ভ করতেছি, এই যে সার্ভ করার পর আমরা দুইজন মিলে এই pasta টা এখন খাবো।
একটু pasta রান্না করো। সো সে একটু হেল্প করলো আর আমাদের জন্য আমি রান্না করলাম মজাদার pasta. এখন কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো?
অনেক মজা।
গাইস, এই রাতের বেলা রান্না করা, এই কষ্ট করে রান্না করা সার্থক হলো। দাও আমাকে একটু দাও। ভালোই রান্না করতে পেরেছি। একটু ঝাল ঝাল হয়েছে, মজা।